আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারুয়ারহাট, আজ শুক্রবার তারিখ 10। কৃষক বন্ধুরা, আমরা সরাসরি আপনাদের লাইভে দেখাবো আজকে পাটের বাজার কী দাম চলে, সরাসরি আপনারা দেখতে থাকবেন আর সবাইকে একটু শেয়ার করে দেবেন আর কৃষকের দেওয়ার জন্য সুযোগ করে দেবেন। আমি যে কথা বলি কাকার সাথে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজ কত করে বিক্রি করছেন?
4100।
4100 করে বিক্রি করতেছেন। পাটের দামটা একটু আছে দাম না, আর পেঁয়াজ রসুনের দামটা কম।
আছে একটু, হ্যাঁ, কম।
আমি আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি পাটের বাজারটা। স্লিপ দিচ্ছে কাকা, আপনার কাছে স্লিপ আছে? স্লিপ দেন, একটা স্লিপ খোলেন দেন, খুলে দেন, খুলে দেন। এই দেখেন এই যে বন্ধুরা, 4100 দিচ্ছে। আপনাদের দেখাই সুন্দরভাবে দেখাই পাটটা আপনাদের। 4100 করে পাট বিক্রি করতেছে। এই সুন্দরভাবে দেখাচ্ছে পাটটা। এই যে আপনাদের পাটটা দেখাই, পাটটা আছে এই সুন্দর করে দেখাচ্ছি, দেখাই সুন্দরভাবে করলাম পাট দেখতেছে। এই যে আপনাদের দেখাই আর সুন্দরভাবে। এ ব্যাপারী ভাই, আজ কত করে কিনতেছো?
আজকে 4100, 4000 4100,
সারা যাচ্ছে যে 4100 করে কিনতেছো না?
4000 4100 আজকে ভাই।
আজকের বাজার আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে। দেখাই সুন্দর পাটটা, সুন্দর পাটটা ভালোভাবে দেখাচ্ছি পাটটা আপনাদের। খুব সুন্দর সুন্দর পাট আজকে পাট দেখাচ্ছি আপনাদের, দাম 4100 বাজার আজ। সুন্দর করে দেখাচ্ছে সবাই। দেখাই সুন্দরভাবে সুন্দরভাবে দেখাচ্ছে আপনাদের যে পাট কি বিক্রি হলে তো কি দাম আমি আপনাদের দেখাচ্ছি কৃষক বন্ধুরা সরাসরি। কাকা কত বেচলে?
4150।
4150 না? পাটের বাজারটা একটু ভালোই আছে। সুন্দরভাবে দেখাচ্ছে আপনাদের। যে খুব ভালো মানের একটা পাট 4150 বিক্রি হয়েছে। ভাই কত বেচছো?
4100।
4100। 4100 বিক্রি হয়েছে। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছে তাদের আন্তরিক ভালোবাসা। আর পরের ভিডিও দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।